যুদ্ধের সময় কার কত অস্ত্র, কার কত শক্তি, এসব হিসেব যেন অবধারিত হয়ে ওঠে। বিশ্বের বিভিন্ন গণমাধ্যম যেন রেডি হয়েই থাকে এসব যুদ্ধ নিয়ে মিনিটে মিনিটে আপডেট দেওয়া থেকে শুরু করে নানা লাইভ আর ঘটনার বিবরণ নিয়ে হাজির হয়ে যায়। একদিকে যখন ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র আর ড্রোন হামলা চালিয়েছে ইরান, তখন আলোচনায় উঠে এসেছে কার সামরিক ক্ষমতা কত, কে কার থেকে এগিয়ে। ইসরায়েলকে যখন বলা হয় বিশ্বশক্তির অন্যতম এক ধারক বাহক, তখন ইরানের এই হামলায় কোন দিকে আগাচ্ছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি, এমন আলোচনা চলছে বিশ্বের সব গণমাধ্যমগুলোতে। পাশাপাশি হিসেব নিকেশ চলছে সামরিক শক্তির দিক থেকে এগিয়ে কোন দেশ, যুদ্ধবিমান, ফাইটার জেট কিংবা রণতরী, কার কাছে কত পরিমাণ মজুদ আছে, ইরান আর ইসরায়েলের সৈন্য সংখ্যাই বা কত, ট্যাঙ্ক হেলিকপ্টারের সংখ্যায় কারা এগিয়ে, গ্লোবাল ফায়ার পাওয়ারের ইন্ডেক্স অনুযায়ী কার অবস্থান কোথায়, কি বলছে দুই দেশের পরিসংখ্যান। ইরান আর ইসরায়েলের সামরিক শক্তির আদ্যোপান্ত নিয়ে থাকছে Trendz Now-এর আজকের এক্সক্লুসিভ আয়োজন। মধ্যপ্রাচ্যের অলিখিত সম্রাট বলা হয় ইসরায়েলকে। সামরিক শক্তি থেকে শুরু করে অর্থনীতি, প্রযুক্তি, বাণিজ্য কিংবা কূটনৈতিক সক্ষমতা, সব ক্ষেত্রেই ইসরায়েলকে বলা হয় পাওয়ার হাউস, যাদের সাথে কূটনৈতিক সম্পর্ক থাকাকে অনেক দেশেই বড় পাওয়া মনে করে। তবে সাম্প্রতিক সময় এসে যে জোয়ারে চলছে ভাটা, বিশেষ করে ফিলিস্তিনের উপর চালানো লাগামহীন হামলা আগ্রাসনের কারণে বিশ্বের সবচেয়ে নিন্দিত এক শক্তিতে পরিণত হয়েছে দেশটি। মূলত এসবের পেছনে রয়েছে ভূরাজনৈতিক মারপ্যাচ, যে মারপ্যাচে এখন যুদ্ধে জড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যের আরেক সামরিক পরাশক্তি ইরান, যাদের সাথে একটা সময় সুসম্পর্ক থাকলেও বিগত কয়েক বছরে বদলে গেছে সম্পর্কের গতিপথ, বন্ধুত্ব রূপ নিয়েছে শত্রুতায়। বিশেষ করে আন্তর্জাতিক বাণিজ্যকে কেন্দ্র করে এসব দ্বন্দ্ব চললেও সেভাবে আলোচনা হয় না বললেই চলে। বাণিজ্যিক দ্বন্দ্বকে পাশ কাটিয়ে সবসময় মিডিয়াতে আলোচনায় চলে ধর্মীয় বিভাজন নিয়ে। মূলত ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে এই চলে সাধারণ মানুষের উপর আক্রমণ। মৃত্যুর মিছিলে যোগ দিয়েছে হাজার হাজার বেসামরিক মানুষ। বিশেষ করে ফিলিস্তিনের আল আকসা মসজিদের অনুভূতিকে পুঁজি করে লড়াই চলছে ইসরায়েল আর ফিলিস্তিনের। যদিও এই যুদ্ধে ফিলিস্তিনের অংশ ছিল না বললেই চলে। শুধুমাত্র হামাসের মতো একটি সংগঠন দিয়ে ইসরায়েলের বিশাল অস্ত্র মহড়ার সামনে দাঁড় করানো যেন ইসরায়েলের আরেক রাজনৈতিক চাল। তারই ধারাবাহিকতায় এবার সরাসরি ইসরায়েলে হামলা চালালো ইরান। পাল্টা জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইসরায়েল। ফলে ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে যখন বিশ্বজুড়ে আন্দোলন চলছে, অনেক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দ্বারপ্রান্তে পৌঁছে গেছে, তখন ইরান আর ইসরায়েলের হামলা পাল্টা হামলায় আবারও প্রশ্নবিদ্ধ হতে পারে ফিলিস্তিনের মুক্তি। তবে সব ছাপিয়ে এই প্রথমবারের মতো ইরান যখন ইসরায়েলে সরাসরি হামলা চালিয়েছে, তখন আলোচনায় উঠে এসেছে কার সামরিক শক্তি কত। মূলত চলতি মাসের শুরুতে সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলার জবাবে ইসরায়েলের নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে প্রথমবারের মতো ইরানের ভূমি থেকে ড্রোন আর মিসাইল হামলার পর দুই দেশের মধ্যে এখন চরম উত্তেজনা বিরাজ করছে। এ ঘটনায় মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বের নজর এখন ইরান ইসরায়েলের পরিস্থিতির দিকে। ইরানের হামলার জবাবে ইসরায়েলের পদক্ষেপ কি হবে সেটা নিয়ে উদ্বিগ্ন বিশ্ববাসী। দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু বেঁধে যায় কিনা এ নিয়ে চিন্তিত অনেকেই, কারণ সক্ষমতার দিক থেকে তুলনা করলে দেখা যায় দুটি দেশই সামরিক শক্তির দিক থেকে বেশ শক্তিশালী। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় 3 ধাপ এগিয়ে আছে ইরান। তবে দুটি দেশই বিশ্বের সামরিক শক্তিধর দেশের শীর্ষ 20টি দেশের মধ্যে অবস্থান করছে। সামরিক সক্ষমতার শীর্ষ দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান 14তম আর ইসরায়েলের অবস্থান 17তম। প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েল প্রচুর অর্থ ব্যয় করে দুই দেশই। তবে বাৎসরিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট হলো 2440 কোটি ডলার, অন্যদিকে ইরানের বাজেট 975 কোটি ডলার। এই র্যাঙ্কিংয়ের 145টি দেশের মধ্যে ইরান 33তম অবস্থানে রয়েছে, অন্যদিকে 19তম অবস্থানে রয়েছে ইসরায়েল। এছাড়াও গ্লোবাল ফায়ার পাওয়ার এর তথ্য মতে সৈন্য সংখ্যা হিসেবে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের নিয়মিত সেনা আছে 11,80,000, যেখানে ইসরায়েলের সৈন্য মাত্র 6,70,000। এর মধ্যে ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা 3.5 লাখ আর ইসরায়েলের রিজার্ভ সেনা আছে 4,65,000। পাশাপাশি ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা 551টি আর ইসরায়েলের কাছে আছে 612টি। এর মধ্যে ইরানের যুদ্ধ বিমান আছে 186টি আর ইসরায়েলের যুদ্ধ বিমান আছে 141টি। ইরানের অ্যাটাকিং বিমান সংখ্যা 23টি, যেখানে ইসরায়েলের আছে 39টি। পাশাপাশি ইরানের পরিবহন বিমান আছে 86টি, ইসরায়েলের আছে 12টি। শুধু তাই নয়, ইরানের প্রশিক্ষণ বিমান রয়েছে মোট 102টি আর ইসরায়েলের আছে 155টি। এছাড়াও গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরানের হেলিকপ্টার আছে 129টি আর ইসরায়েলের 146টি। এমনকি 48টি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে ইসরায়েল, যেখানে ইরানের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা মাত্র 13টি। গ্লোবাল ফায়ার পাওয়ার আরও বলছে, ট্যাঙ্ক ও সাজোয়াজানের দিক থেকে ইসরায়েলের চাইতে যোজন যোজন এগিয়ে আছে ইরান, যেখানে ইসরায়েলের ট্যাঙ্ক আছে 1370টি আর ইরানের 1996টি। সাজোয়াজান আছে ইরানের 65,765টি আর ইসরায়েলের আছে 43,403টি। এছাড়া আর্টিলারি সক্ষমতাও এগিয়ে ইরান, যেখানে তাদের রকেট আর্টিলারি MLRS এর সংখ্যা 775টি এবং সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা 580টি। অন্যদিকে ইসরায়েলের এদিক থেকে সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা 650টি এবং MLRS বা রকেট আর্টিলারির সংখ্যা 150টি। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ খাতে এগিয়ে আছে ইরান। নৌবাহিনীর শক্তির দিক থেকে ইসরায়েলের চেয়ে এগিয়ে ইরান। দেশটির 101টি যুদ্ধজাহাজ রয়েছে, যেখানে 7টি ফ্রিগেট এবং 21টি টহল জাহাজ, আর ইসরায়েলের যুদ্ধজাহাজের সংখ্যা 67টি। এর মধ্যে টহল জাহাজ আছে 45টি এবং কোনো ফ্রিগেট নেই ইসরায়েলের। সাবমেরিনের দিক থেকেও শক্তিশালী ইরান। মুসলিম দেশটির হাতে সাবমেরিন আছে 19টি, যেখানে ইসরায়েলের সাবমেরিন আছে 5টি। এদিকে সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা Stockholm International Peace Research Institute SIPRI এর সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছরের শুরুতে বিশ্বের 9টি দেশের কাছে প্রায় 12,512টি পারমাণবিক অস্ত্র আছে। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। এই তালিকায় ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র কখনোই ছিল না, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন গত কয়েক বছরে বেশ কয়েকবার দাবি করেছে যে ইরান তাদের ইউরেনিয়ামের মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। ইরান দাবি করে তাদের পরমাণু কর্মসূচি পুরোটাই শান্তিপূর্ণ। তবে এসব প্রযুক্তিকে যে অস্ত্রে রূপান্তর করা যাবে তা তো এখন ওপেন সিক্রেটে পরিণত হয়েছে। এদিকে গ্লোবাল ফায়ার পাওয়ার তাদের রিপোর্টে উল্লেখ করেনি যে কোন দেশের হাতে কতটি পরমাণু অস্ত্র রয়েছে। বিশ্বের নানা দেশের অস্ত্র সামগ্রী নিয়ে গবেষণাকারী প্রতিষ্ঠানটি বলছে, পারমাণবিক অস্ত্র ক্ষমতার বিষয়টি তারা তাদের রিপোর্টে বিবেচনায় নেয়নি। ফলে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী অনেকটাই নিশ্চিত যে অনেকগুলো খাতে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে মধ্যপ্রাচ্যের সুপার পাওয়ার ইরান। তবে যে দেশই অস্ত্রের শক্তিতে শক্তিশালী হোক না কেন, কোনো যুদ্ধই কাম্য নয় শান্তিকামী মানুষের। কারণ দিন শেষে ইসরায়েল হোক বা ইরান, যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত হবে বেসামরিক মানুষ, বিশেষ করে নারী, শিশু ও বৃদ্ধসহ আপামর জনতার উপর যে নিদারুণ দুর্ভোগ নেমে আসে তা চায় না কেউই। তবে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে অন্যান্য অস্ত্র ব্যবসায়ী দেশগুলো যেভাবে অস্ত্রের মহড়া চালাচ্ছে দুনিয়া জুড়ে, তাদের নতুন নতুন যুদ্ধের দামামা বেজে ওঠে কয়েক বছর পরে। আর একবার যুদ্ধ লাগলে যে তা সহজে শেষ হয় না, তার জলজান্ত উদাহরণ ইউক্রেন। কেবল ইউক্রেনই নয়, বিগত শতাব্দী থেকে আদ্য অবধি ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে যে আন্দোলন সংগ্রাম চলছে, সে যুদ্ধকে কোনোভাবেই জায়েজ করার সুযোগ নেই। এছাড়া যুদ্ধবিরতির নাম করে যুদ্ধ বন্ধ হলেও পুনরায় আগ্রাসী হয়ে ওঠে যুদ্ধংদেহী দেশগুলো। সে তালিকায় উপরের দিকেই আছে আমেরিকা আর ইসরায়েল। কারণ বিশ্বজুড়ে যত যুদ্ধ হয়েছে হচ্ছে, সেখানে কোনো না কোনোভাবে উঠে আসে আমেরিকার নাম। ফলে মোটা দাগে ক্ষতিগ্রস্ত হয় বিশ্ব অর্থনীতি, যার প্রভাব সরাসরি এসে পড়ে দরিদ্র কিংবা মধ্যম মানের অর্থনীতির দেশগুলোতে। তাই ইসরায়েল বনাম ইরানের এই সংঘাত যদি দীর্ঘায়িত হয়ে পড়ে, তাহলে আবারও উত্তাল হয়ে উঠবে গোটা মধ্যপ্রাচ্য। সেখানে বাদ যাবে না জ্বালানি তেল উৎপাদনকারী দেশ সৌদি আরব, কাতার, কুয়েত কিংবা আরব আমিরাতের মতো দেশগুলো। এমনকি মিশরের সুয়েজ খাল কেন্দ্রিক নতুন সংকট তৈরি হতেও সময় লাগবে না বলে ধারণা আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকদের। এই যুদ্ধের ফলে নতুন বাধার সৃষ্টি হবে হরমুজ প্রণালীতেও, কারণ ইরানের সমুদ্র সীমায় থাকা এই বাণিজ্যিক রুটের গুরুত্ব যে কতটা তা বিশ্ব রাজনীতি নিয়ে খোঁজ রাখা মানুষ মাত্রই জানেন। হরমুজ প্রণালী আটকে গেলে সবচেয়ে বড় ক্ষতি হবে জ্বালানি বাণিজ্যে। বিপদে পড়বে গালফ উপকূলীয় অঞ্চলের জ্বালানি তেল আর প্রাকৃতিক গ্যাস উৎপাদনকারী দেশগুলো, যে তালিকায় Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman আর আরব আমিরাতও বাদ যাবে না। এমনকি জ্বালানি তেল সরবরাহের চ্যালেঞ্জের মুখে পড়বে ইরান, ইরাকও। ফলে একটি যুদ্ধ কেবলই একটি যুদ্ধ নয়, বরং সমগ্র মানব জাতির জন্য বড় এক বিপদ ডেকে আনার আরেক নাম মধ্যপ্রাচ্যের যুদ্ধ।